ধীরে ধীরে এগিয়ে আসছে অনামিকা ক্লাবের গণেশ পূজা। প্রথমে ঢাকিদের মাধ্যমে বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা, তারপরে বিভিন্ন আলোকসজ্জা, একের পর এক সরকার পাড়া রাজপথ এগিয়ে চলেছে। এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আমি দেখতে পাচ্ছি অনামিকা ক্লাবের অনামিকা ক্লাবের গণেশ পূজা কার্নিভালে অংশগ্রহণ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধীরে ধীরে এগিয়ে আসছে। মঞ্চে না, হ্যাঁ এগিয়ে চলুন। ধীরে ধীরে এগিয়ে আসছে অনামিকা ক্লাবের গণেশ পূজা। আমরা সবাই অপেক্ষারত আমাদের গণেশের প্রতিমাটি দেখার জন্য, মূর্তিটি দেখার জন্য আমরা প্রত্যেকে অপেক্ষারত। এখানে যারা হেঁটে আসছে তাদেরকে অনুরোধ করছি সাইডে চেপে যান, এগোতে পারবেন না ওখানেই সাইডে চেপে যান যারা হেঁটে হেঁটে আসছেন। এক সুবিশাল মোমবাতি ধীরে ধীরে এগিয়ে চলছে।
খুব সুন্দর একটি সাজানো গোছানো বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা দেখতে পাচ্ছি। ধূপদানি আমরা দেখতে পাচ্ছি, একশো আট প্রদীপ প্রজ্বলন চলছে। আমরা দেখতে পাচ্ছি একটি বড় মোমবাতি, আমরা ধুনুচি দেখতে পাচ্ছি একটি বড়। এই সমস্ত কিছুর মধ্যে আমরা যাকে খুঁজছি, যার প্রতিমাটি আমরা দেখার জন্য অপেক্ষারত। ওখানটা দাঁড়িয়ে যান, ওখানটা দাঁড়িয়ে যান। ধীরে ধীরে এগিয়ে চলুন। অনামিকা ক্লাব বারোয়ারি কমিটির কাছে আমার অনুরোধ, ধীরে ধীরে এগিয়ে যাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি সুবিশাল গণেশ মহারাজ ধীরে ধীরে এগিয়ে আসছেন সরকার পাড়ার দিকে। একটা সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা, সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা। এক সুবিশাল লাড্ডুর প্রতিকা ধারণ করিয়েছেন এই বর্ণাঢ্য শোভাযাত্রা। এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি, ধীরে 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 এগিয়ে চলুন। আমি সরকার পাড়ার পরে যেখানে পুলিশ প্রশাসন রয়েছে, আমি একটু প্রশাসনটাকে এগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি, ধীরে ধীরে এগিয়ে চলুন। এক সুবিশাল ঘট ধীরে ধীরে এগিয়ে আসছে আপনাদের সামনে। ধীরে ধীরে এগিয়ে আসছে অনামিকা ক্লাবের গণেশ পূজা। তার নিজের মহিমায় এগিয়ে আসছেন গণপতি বাপ্পা।
ধীরে ধীরে তার স্বমহিমা এগিয়ে আসছেন। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। ধীরে ধীরে এগিয়ে আসছেন। অনামিকা ক্লাবের গণেশ পূজা বারোয়ারিকে অসংখ্য ধন্যবাদ। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে এগিয়ে চলুন। এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছে, এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছে বারোয়ারি কমিটির কাছে, বারোয়ারি কমিটির কাছে অনুরোধ, এগিয়ে যাবে। সরকার পাড়ায় প্রশাসনটা কেন আটকে আছে দেখা অনুরোধ করছে। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। ধীরে ধীরে বারোয়ারি কমিটিকে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করব। অসংখ্য ধন্যবাদ অনামিকা ক্লাবকে, শ্রী শ্রী গণেশ পূজাকে এখানে অংশগ্রহণ করার জন্য। আমাদের ক্লিয়ার করতে অনুরোধ করবো। সরকার পাড়ার মোড়টা, সরকার পাড়ার মোড়টা ক্লিয়ার করে দেবেন।
প্রদীপ থাকবে।